তুমি শিক্ষার কি বোঝো?
স্যার,
আলসুল মামার শালা শিক্ষার কি বুঝিস রে? ধর, ধর, বার হ।
স্যার, আপনি তো
একেবারে একেবারে তোকে দুনিয়াতে তুলে দিই, ধর।
প্রাথমিক বিদ্যালয়ে প্রতি শ্রেণীতে শিক্ষার্থী উপস্থিতি হার কম কেন, এমন প্রশ্ন করতেই এভাবে উত্তেজিত হয়ে সাংবাদিককে অশ্লীল ভাষায় গালিগালাজ করে মারতে তেড়ে আসেন নীলফামারী কিশোরগঞ্জ উপজেলা শিক্ষা কর্মকর্তা নূর মোহাম্মদ।
আলসুল মামার শালা শিক্ষার কি বুঝিস রে? ধর, ধর, বার হ।
স্যার, আপনি তো
একেবারে একেবারে তোকে দুনিয়াতে তুলে দিই, ধর।
এরপর রুম থেকে বের করে দিয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করেই ক্ষান্ত হননি, তিনতলা থেকে ফেলে হত্যার হুমকি দিয়েছেন তিনি।
বদমাশ,
স্যার, আমি কি আপনাকে কিছু অন্যায় কিছু বলছি স্যার?
যা যা। অন্যায় কিছু শালা শিক্ষা নিয়ে তুই কি করবি? একেবারে চড়িয়ে একেবারে দুনিয়াতে তুলে দিন জানিস?
স্যার,
শালা এবার তিন তালাতে ফেলে দিন শালা মালিক বাচ্চা।
সম্প্রতি এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে সমালোচনার ঝড় বইছে পুরো জেলা জুড়ে। অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, উপজেলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী উপস্থিতি নিয়ে শিক্ষা কর্মকর্তার সাথে কথা বলছেন মনির হাসান জীবন নামে স্থানীয় এক সাংবাদিক।
মানে স্কুল প্রতিষ্ঠানগুলোর পরিস্থিতি খুবই ভয়াবহ। এক একটা শ্রেণীকক্ষে মাত্র তিনজন চারজন করে বাচ্চা।
কথা বলার এক পর্যায়ে উত্তেজিত হয়ে পড়েন ওই শিক্ষা কর্মকর্তা। এ সময় তিনি বলেন, তোর বাড়ি কোথায়? তুই শিক্ষার কি বুঝিস? চড়াতে চড়াতে দুনিয়া থেকে তুলে দেব তোকে, লাথি মেরে তিনতলা থেকে ফেলে দেব। এছাড়া ধাক্কা দিয়ে ওই সাংবাদিককে কার্যালয় থেকে বের করে দেন তিনি।
শিক্ষা কি বোঝো? এই বাড়ি কোন জায়গা তো জানিস? শালা এবার তিন তালাতে ফেলে দিন শালা মালিক বাচ্চা।
ভিডিওতে আরও দেখা যায়, সাংবাদিক মনির ওই শিক্ষা কর্মকর্তাকে বারবার স্যার সম্বোধন করে নিজের অপরাধ সম্বন্ধে জানতে চাইলেও তাকে গালিগালাজ করতে থাকেন তিনি।
স্যার, আমি কি আপনাকে কিছু অন্যায় কিছু বলছি স্যার?
যা যা। অন্যায় কিছু শালা শিক্ষা নিয়ে তুই কি করবি? একেবারে চড়িয়ে একেবারে দুনিয়াতে তুলে দিন জানিস?
স্যার,
শালা এবার তিন তালাতে ফেলে দিন শালা মালিক বাচ্চা। আর কোনদিন তুই তোকে যদি কিশোরগঞ্জ থেকে তোকে দুনিয়াতে তুলে দিন শালা বেটা শালা।
স্যার, আমি কিন্তু কোনো অন্যায় কিছু করি না।
পাঁচুর শালা।
একজন শিক্ষা কর্মকর্তার এমন আচরণ কেন জানতে চেয়ে শিক্ষা কর্মকর্তা নূর মোহাম্মদকে একাধিকবার ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি। এদিকে এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ওই সাংবাদিক।
সংবাদকর্মীকে প্রাণনাশের হুমকির প্রতিবাদসহ শিক্ষা কর্মকর্তা নূর মোহাম্মদ এর শাস্তির দাবিতে নীলফামারীর কিশোরগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন উপজেলায় কর্মরত সাংবাদিকরা। এদিকে নূর মোহাম্মদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছে জেলার প্রাথমিক শিক্ষা অফিস। জানা গেছে, গত বছর 22 জানুয়ারি কিশোরগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা হিসেবে তিনি যোগদান করেন। গত 22-23 অর্থবছরে দুই দফায় 12টি প্রাথমিক বিদ্যালয়ের নামে 24 লক্ষ টাকা বরাদ্দ দেয় শিক্ষা অধিদপ্তর। যোগদান করে সে টাকায়ও ভাগ বসান এই কর্মকর্তা। এ নিয়ে তখন দুই একটি গণমাধ্যমের শিরোনামও হন তিনি।